বন্ধুরা, একটু থেমে যাও আজকের জন্য, কারণ আজ তোমাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে হয় না। এই ভিডিওটা, এই শব্দগুলো আর এই মুহূর্ত তোমার সামনে এলো কোনো কারণে। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়, এই জায়গায় বিশেষ একটা কারণে আটকিয়েছে। এই ভিডিওটা পুরো না দেখাই ভালো যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও। আর যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সবকিছু হঠাৎ করে বদলে যাবে, তবে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমার জন্য একটা রহস্য খুলে বলবে। এই রহস্যটা এমন যা কেবল বাছাইকৃত মানুষেরাই জানে, আর এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি অনুভব করছেন সম্প্রতি কিছু একটা অদ্ভুত ঘটছে? অনেক সময় অজানা এক উত্তেজনা বা আমি লাগে, কখনো কারো আসার অনুভব হয়, আবার নিজের ভিতর কোনো অস্থিরতা বা সবকিছু ঠিকঠাক না থাকার মতো কিছু ঘটে। এটাই সব একটা সংকেত। বোঝো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বিশেষ বদলের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার আশেপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক তাই হচ্ছে আপনার সঙ্গেও। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে কয়েকটা এমন অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। কিছু এমন সঙ্গীত, স্বপ্ন এসেছে যা খুব অদ্ভুত ছিল। কিছু এমন ভাবনা আপনার মাথায় এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা না, এটা সেই শক্তির ইঙ্গিত যারা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে ইঙ্গিত পাঠায়, সঙ্গীত, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। আপনি সেই কিছু নির্বাচিত মানুষের মধ্যে একজন যার মধ্যে সেই সচেতনতা আছে। এই হল সেই সংবেদনশীলতা যা এসব সূক্ষ্ম ইঙ্গিত ধরতে পারে, এবং যখন আপনি এইভাবে করলে তুমি একটা গভীর স্পিরিচুয়াল পথে পদ রেখে যাবে, এমন একটা পথ যা তোমাকে তোমার সত্যিকার সত্তার সঙ্গে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তা দেখানো হয়েছে কারণ এখন সময় এসে গেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা সাধারণ হবে না, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে পাল্টে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভেবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, সন্তান, উদ্দেশ্য, এখন সবকিছু তোমার অনেক কাছাকাছি আসছে। কিন্তু একটা জিনিস মাথায় রেখে ভালো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন প্রথমে সবকিছু ছিঁড়ে ছাড়া শুরু করে। ঠিক যেমন ঝড়ের আগে শান্তি থাকে, পরিবর্তনের আগে জীবনটা একটা অদ্ভুত অশান্তিতে থাকেই। তুমি তো এই সঙ্গীত অশান্তি অনুভব করেছ, তাই না? আর এইটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে সেটা সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্ক ভেঙে পড়ছে, বাহিরের জগতটা আগের মতোই ভয়ঙ্কর। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে, তোমার শক্তি বদলাচ্ছে। আগের মতো আর নেই। আর যখন শক্তি বদলায়, তখন সমগ্র ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশে যারা আছে তারা সশরীরে উপস্থিত। হয়তো একটু চিহ্ন দেখা গেছে, তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল, যেসব কাজ তোমার জন্য বন্ধ ছিল, সেগুলো ধীরে ধীরে নিজেরাই মিশে যেতে শুরু করবে। তোমার স্বপ্ন এখন শুধু কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে তোমার বাস্তবতার অংশ হয়ে উঠতে যাচ্ছে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, যাই কিছু বলবো তাতে আলোকছটা থাকবে, যা ভাবব তাতে থাকবে ভালোবাসা। হ্যাঁ, আমি যা চাই তাতে সঙ্গীত ভালোই হবে, শুধুমাত্র আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে হাঁটার, যেটির শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না, এটা ছিল এক ধরনের বিশেষ বার্তা, যেটা ব্রহ্মাণ্ড শুধু তাদেরই দেখিয়েছে যারা তাকে তার প্রতিনিধি হিসাবেই বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, তপস্যা করুন এবং বুঝে নিন কিছু বড়ই পরিবর্তন হতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি আপনার একেবারে কাছেই সঙ্গীত আছে। এখন মাত্র এক পা দূরে, আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর এগিয়ে যেতে হবে। দিনটা হল সেই লক্ষণটায় সচেতন থাকা। পরনে যদি মনের গভীর থেকে মনে হয় যে এসব কথা আছে, তাহলে এগুলো একলা মনে করো না, মাঝপথে ছেড়ে রাখো না, কারণ ঠিক এই মুহূর্তটাই যখন মহাবিশ্ব তোমার কাছাকাছি এসেছে। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। তাই বন্ধুরা, একটু থেমে যাও, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবার সাথে হয় না। এই ভিডিও, এই কথা আর এই মুহূর্ত তোমার সামনে এলো শুধু তেমনই না। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই সময় এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না। আপনি যদি প্রস্তুত না থাকেন নিজের ভাগ্যের দরজা খুলতে, তাহলে একটু থামুন। কিন্তু যদি সত্যিই জানতে চান কেন হঠাৎ আপনার জীবনে সবকিছু বদলে যেতে চলেছে, তবে এটা মিস করবেন না, কারণ পরবর্তী কয়েক মিনিটে মহাবিশ্ব আপনাকে একটি রহস্য বলবে। এমন একটা রহস্য যা শুধু নির্বাচন করা কিছু মানুষেরই জানা থাকে, আর এখন আপনি তার মধ্যে একজন।
সঙ্গীত, আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? মাঝে মাঝে কারো কি যেন না থাকার কারণেই অজানা চিন্তা ধরে রাখে। সঙ্গীত, কখনো কারো আসার অনুভূতি হয়, কখনো নিজেই নিজের মধ্যে কিছু অস্থিরতা অনুভব করেন, সবকিছু যেন ঠিক নেই। এসবই হল ইঙ্গিত, সুবিধার ব্যাপার। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয় সঙ্গীত, তখন প্রথমেই সে তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর আপনার সাথেই এখন এমনটাই ঘটছে। সঙ্গীত, হয়তো আপনি খেয়াল করেছেন সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা খুবই অদ্ভুত ছিল। এমন কিছু চিন্তা আপনার মনে এসেছে যা সঙ্গীত মনে হবে যেন কোথা থেকে এসে আপনার মধ্যে বাজতে শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। হয়তো আপনি এটা জানলে অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রত্যেক মানুষের সাথেই এমন করে। প্রতিদিনই সংকেত আসে, কিন্তু সবাই সে সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই কয়েকজনের মধ্যে একজন যাদের ভিতরে সেই সচেতনতা আছে। এটা হলো সংবেদনশীলতার হ্যাক, যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে, আর যখন আপনি সেটা করতে পারেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথের দিকে এগিয়ে যান। এমন একটি পথ যা আপনাকে আপনার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তা আপনাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ নয়, সেটা আপনার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু আপনি নিজেকে নিয়ে কখনোই ভাবেছিলেন, খুশি, সমৃদ্ধি, ভালোবাসা, সার্থকতা, এখন এসব সবাই আপনার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন কিছু বড় হতে চলেছে তখন প্রথমেই সবকিছু ছড়িয়ে ছিটিয়ে যায়। ঠিক যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত উৎকণ্ঠা থাকে। আপনি নিশ্চয়ই এই উৎকণ্ঠাটা অনুভব করেছেন, তাই না? আর ওইটাই ইস্যু যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডাক দিয়েছে। এখন আপনার চারপাশে যা কিছু ঘটছে, যতই কঠিন হোক না কেন, সবই একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, ভেঙে যাওয়া সম্পর্কগুলো, বাইরের জগতের ভয় একই রয়ে গেছে। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলে যাচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি পরিবর্তিত হয়, তখন সমগ্র মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো বাস্তবে মূর্ত হয়ে উঠছে। সম্ভবত সঙ্গীত গোড়ালি চিহ্নিত করা হয়েছে এবং তারা ধীরে ধীরে পরিবর্তিত হবে। যে সম্পর্কগুলো ভেঙে গেছে, যে কাজগুলো আপনার কাছে বন্ধ ছিল, সঙ্গীত, সেগুলো নিজে থেকেই বিলীন হতে শুরু করবে। আপনার স্বপ্নগুলো আর কেবল কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে আপনার বাস্তবতায় পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আপনাকে প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি একটি ম্যাচে যা বলি তা হালকা হোক, আমি যা ভাবি তা এক মুহূর্তের মধ্যে ভালোবাসা হোক, আমি যা চাই তা ভালো হোক, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটি আপনার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখনই ঐশ্বরিক পথে হাঁটার সময়, যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছিল। কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না, এটি একটি মিথ্যা বার্তা ছিল। সঙ্গীত মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদেরকে এটি তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছিল। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, তপস্যা আর বুঝতে পারো যে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার ঠিক পাশেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখা এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকা। যদি তুমি তোমার হৃদয়ে এই জিনিসগুলি অনুভব করো, তাহলে একে একা রাখো না, একে ত্যাগ করো না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার আরও কাছে এসেছে। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। যেখানে আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে কিনা, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে, এবং আজ সেই মোড। যদি তোমার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, তাহলে বুঝতে পারো যে তোমার হৃদয় কারণ ছাড়াই স্পন্দিত হচ্ছে, প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হচ্ছে যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এবং মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে ভারী। প্রায়শই আমরা হাল ছেড়ে দেই কারণ মনে হয় আমরা আর এটা সহ্য করতে পারছি না, কিন্তু ঠিক এই মুহূর্তে মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। সম্ভবত তুমি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছ, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার উপস্থিত হচ্ছে, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে না। সবাই সেই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সকলের কাছে এই ধরনের সংকেত পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, এর অর্থ হল আপনার আত্মা প্রস্তুত। এখন আপনার অভ্যন্তরীণ শক্তিকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দেওয়ার সময়। যদি আপনি এখনও পর্যন্ত নিজেকে দুর্বল বলে মনে করেন, তাহলে নিজেকে বলার সময়, আমি প্রস্তুত। আমি আমার জীবনের একটি নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ফিরে আসা বা অভ্যন্তরীণ শান্তির দিকে নিয়ে যাবে। সঙ্গীত এখন থেকে আপনাকে যা করতে হবে তা হল মেনে নিতে হবে যে যা ঘটছে তা আপনার ভালোর জন্য, এবং আপনি অতীতের যন্ত্রণা পিছনে ফেলে যেতে পারেন। মেনে নিতে হবে যে আপনার জীবন সেই পথেই চলবে যা আপনি বছরের পর বছর ধরে আপনার মনে লালন করে আসছেন।
মহাবিশ্ব বলে যে যখন আপনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, তখন মহাবিশ্ব আপনার জন্য সৃষ্টি করে, এমনকি যাদের অস্তিত্ব আপনি আগে দেখেননি। এখন বিশ্বাস বজায় রাখার দায়িত্ব আপনার। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই শব্দগুলি আপনার আত্মায় পৌঁছে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব আজ আপনার সাথে সত্যি কথা বলেছে। মহাবিশ্ব কখনো কারণ ছাড়াই আপনাকে কোনো চিহ্ন পাঠায় না। আপনার এটিকে কাকতালীয় মনে করা উচিত নয়, কারণ এটি অবশ্যই কাকতালীয় ছিল না। এটি একটি আহ্বান। মহাবিশ্ব নিজেই আপনার কাছে যে ঐশ্বরিক বার্তা পৌঁছে দিয়েছে। এখানে আপনার আগমন প্রমাণ করে যে আপনি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, মিসরিয়া রাধা রানী মিসাব্বা বেবি আজিয়ারি ভারত অথবা মিশিয়ায় মিসরিয়া শস্যাং, আপনি ঠিক শুনেছেন। শুধুমাত্র তারাই এই বার্তাটি দেখতে পাবে যাদের মহাবিশ্ব ডাক দিয়েছে। অন্যরা এই ভিডিওটি অ্যাক্সেস করতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানেন যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। আপনার নাম উল্লেখ করা হয়নি, তবে আপনি জানেন। আপনি এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথে আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাইম স্টেজ এখন ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমে গিয়েছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন আপনার সাহায্যের জন্য সক্রিয় হয়ে উঠেছে। আপনার ভিতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা আপনি নিজেই পুরোপুরি বুঝতে পারেন না, তবে এখনই এটি চিনতে সময়। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার আত্মা এটির জন্য আকুল ছিল, কিন্তু এখনই সময় আপনাকে আপনার উত্তর দেওয়ার। রাতের পর রাত তুমি যে প্রশ্নগুলো বারবার করেছ আর হৃদয় থেকে যে প্রার্থনা করেছ, সেগুলোর উত্তর এখনই পাওয়া যাচ্ছে। যদি তুমি হেরে যাও, নিজের উপর বিশ্বাস রাখো। যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। তোমার মনে হবে যেন কোন অদৃশ্য শক্তি তোমার সাথে চলছে। পানিশা, মহাবিশ্বের পরিকল্পনা এখন কার্যকর। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোধগম্যতার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে। সঙ্গীত কেউ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবন কাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবকিছু দ্রুত বদলে যাওয়ার সাথে সাথে তুমি একটু বিভ্রান্ত বোধ করতে পারো, কিন্তু ভয় পেও না। এটাই মহাবিশ্বের রীতি। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরে আসবে, হয় মৃত্যুতে অথবা নতুন রূপে। যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল তা সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে আবার টেনে আনবে। এই সময়ে তুমি যে আবেগ অনুভব করবে তা সাধারণ হবে না।
কখনো কখনো তুমি সঙ্গীত ছাড়া আবেগপ্রবণ হয়ে পড়বে। কখনো কখনো তোমার মনে হবে যেন কেউ তোমার পিঠে হাত রেখেছে। কখনো কখনো তোমার নিজের ঘরে বসে তুমি কারো উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মফলকে ছিন্ন করবে। এটি আপনার আত্মার অতীত জীবনের বন্ধন ভেঙে দেবে এবং আজ আপনার চারপাশে একটি দৃশ্যমান ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনা এখন পরিবর্তিত হবে। যে জিনিসগুলি একসময় আপনার আগ্রহের বিষয় ছিল তা আর আপনাকে আকর্ষণ করবে না। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা একসময় আপনার থেকে দূরে ছিল তা আপনার সঙ্গীতের দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কেন আমাকে নির্বাচিত করা হয়েছিল? তাহলে শুনুন, আপনাকে নির্বাচিত করা হয়েছিল কারণ আপনি আগে অন্যের প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে নির্বাচিত করা হয়েছিল কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবাসতেন। আপনাকে নির্বাচিত করা হয়েছিল কারণ মহাবিশ্বের আপনার মতো লোকের সঙ্গীতের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। সেই কারণেই আপনি আর একা নন। আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল রয়েছে, আপনার চিন্তা ভাবনা শুনছে, আপনাকে রক্ষা করছে, আপনার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা দূর করছে। আপনার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি কেবল কিছু চান, তবে মহাবিশ্ব তা আপনার কাছে নিয়ে আসবে। তবে এর সাথে একটি দায়িত্বও আসে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন বা বলবেন তা বাস্তবে পরিণত হবে। এজন্যই তোমাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরে থাকো। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তনগুলো এত আকাঙ্ক্ষা করেছিলে, শব্দ ছাড়া যে প্রার্থনাগুলো করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তুমি ভয় পাওয়া যাবে না। যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যথেষ্ট সহ্য করেছ, এখনই গ্রহণের সময়, তখন তোমার জীবনের শ্রেষ্ঠ রাত হল ভোর হওয়ার ঠিক আগে। একইভাবে আজ তুমি যে অসুবিধা, বিভ্রান্তি অথবা একাকিত্ব অনুভব করছো তা তোমার ভেতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, পরের দিন কিছু একটা ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব তোমাকে মানসিক ও মানসিকভাবে প্রস্তুত করছে। এই সব কিছুই নতুন শক্তি, নতুন মানুষ এবং তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সবই তোমার জন্য। এই সবই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা হল যাওয়া, তা হল আধ্যাত্মিক উন্মোচন।
কেন তুমি বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে, মা, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা কেবল কিছু অলস হাত ধোয়া, নয়তো তারা এই বার্তা দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে থাকার অর্থ হল তোমার আত্মা এখন জেগে উঠেছে। মহাবিশ্বের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে। এখন তারা বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। সঙ্গীত, তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো লোকদের খুঁজে পাবে। তুমি এমন পরিস্থিতি পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনো না, বরং এটি নিজের মধ্যে শোষণ করো। চোখ বন্ধ করে এক মিনিট সময় তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। এই বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা প্রকাশ করবে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারেনি, এখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন অনায়াসে পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ এবং এখন একটি নতুন দিন। এক এক করে গুরুত্বপূর্ণ একটি দরজা খুলতে শুরু করবে। তুমি তোমার জীবনে আবির্ভূত হতে শুরু করবে, যেমন বৈজ্ঞানিক ঘড়িতে বয়সের মতো সংখ্যা বারবার উপস্থিত হবে। তুমি হয়তো ক্লান্ত ছিলে, তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি থামোনি। তুমি প্রতিবারই এগিয়ে গিয়েছিলে, এমনকি যদি তোমার হৃদয় কাঁদে বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলে, এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখে তোমার অপ্রতিরোধ্যতা। এখন তোমার বিশ্বাসের সময়। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিয়ে আসছিল তা স্পষ্ট হয়ে উঠবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, অথবা তোমার আত্মার সাথে তাল মিলিয়ে কেউ তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যা অর্জনের জন্য তুমি সারা রাত জেগেছিলে, এখন তোমার হাতের মুঠোয়। আজ তুমি যে বার্তা পাচ্ছ তাও একটি সতর্কতা বহন করে। তোমার ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ মহাবিশ্বের সম্ভাবনায় পৌঁছানোর তিনটি বড় বাধা। যদি তুমি এগুলো তোমার মন থেকে দূর করে দাও, তাহলে এই মুহূর্তটি, বিশ্বাস করো, আগামীকাল সকাল সম্পূর্ণ ভিন্ন হবে। সেই সকাল তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে শুধু নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও, সঙ্গীত, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি অজানার কণ্ঠস্বর বা তোমার ভেতরের শিবিরকে দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদেরই হাতে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে।
তুমি যে দরজার পিছনে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে তার পিছনে তাকিয়েছ, এবং আজ যন্ত্রণা ধীরে ধীরে সেই দরজাটি খুলে দিচ্ছে। এই ভিডিও, সঙ্গীত হল সেই চাবিকাঠি যা সেই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে তোমার ভেতরে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যা স্বপ্ন দেখেছ, মহাবিশ্ব এখন তা পরিকল্পনায় রূপান্তরিত করছে। একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এই সেই সময় যখন আমি এত বছর ধরে অপেক্ষা করে আসছি। তুমি ভাববে, কেন আমি এই ভিডিওটি ঠিক সেই মুহূর্তে পেয়েছি যখন আমার মন সবচেয়ে অস্থির ছিল। এটাই মহাবিশ্বের সৌন্দর্য। ঈশ্বর আমাদের সেই মুহূর্তে ডাকছেন যখন আমরা সবচেয়ে ভেঙে পড়েছি এবং কাঁদতে প্রস্তুত। এখন আমি তোমাদের বলতে চাই চোখ খোলা রাখতে। তোমাদের মনকে শান্ত করো, দেখো এবং তোমাদের হৃদয়কে প্রস্তুত করো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমাদের জন্য লেখা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোন সাধারণ ঘটনা হবে না। এখন এগুলো সবই তোমাদের সামনে উন্মোচিত হতে চলেছে এবং এটাই সেই মুহূর্ত। যদি এই ভিডিওটি শোনার সময় তোমাদের চোখ ভিজে যায়, তোমাদের হৃদয় দ্রুত স্পন্দিত হয়, অথবা তোমাদের হৃদয়ে কোনো আলোড়ন তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে এটা তোমাদের জন্যই তৈরি হয়েছিল এবং তোমরা তা শুনেছ। এজন্যই তোমাদের জীবন আর আগের মতো থাকবে না। আর যখন কোন বড় পরিবর্তনের ঠিক আগে আত্মা জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম। উদাহরণস্বরূপ, হঠাৎ করে একটি পুরানো স্বপ্নের পুনরাবৃত্তি, অথবা একটি ভুলে যাওয়া স্মৃতির পুনরাবৃত্তি, অথবা কোনো নির্দিষ্ট স্থান বা ব্যক্তির সম্পর্কে ক্রমাগত চিন্তা করা। এগুলো কাকতালীয় ঘটনা নয়, এগুলো সবই পরিবর্তনশীল ভবিষ্যতের লক্ষণ। মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তুমি অনেক দিন ধরে এমন এক সন্ধিক্ষণ অতিক্রম করে আসছ যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হচ্ছিল। তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞাসা করেছ, কখন সবকিছু বদলে যাবে। সেই দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রম ফল দেবে। আমি কখন সেই শান্তি এবং স্থিতিশীলতা পাব যা সবার প্রাপ্য। আর এখন সেই রূপান্তরকামী দিনের একদিন আগে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে।
যখন কেউ দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে এত সাহায্য পায় এবং তবুও আশা ছাড়তে অস্বীকৃতি জানায়, তখন মহাবিশ্ব নিজেই একটি বার্তা পাঠায়। আজকের বার্তা হল সেই রূপান্তরিত জীবনের শুরু। সঙ্গীত, তুমি তোমার জীবনে এমন দিন দেখেছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তোমার কথা শোনার জন্য কেউ ছিল না, যখন তোমার চোখে জলই ছিল একমাত্র জিনিস। তুমি রাত কাটিয়েছ কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার জেগে উঠেছ, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা সবার থাকে না। আর এখন মহাবিশ্ব তোমাকে এটা বলতে এসেছে, তোমার কষ্টের সময় সঙ্গীত শেষ। এখন তোমার ফল, শান্তি, পরিপূর্ণতার সময়। মনে হতে পারে যেন কিছুই বদলায়নি। তুমি যে পথে আছো, যে পথে আছো, দরজায় কড়া নাড়তে কড়া করতে ক্লান্ত হয়ে গিয়েছিলে, এখন সেই দরজাগুলো নিজেই তোমার সামনে এসে খুলে যাবে। যে মানুষগুলো তোমাকে অবহেলা করেছিল, যে পরিস্থিতি তোমাকে বাধ্য করেছিল রোকা, সেই আহ্বান এবং তার কাজ। যে বিপত্তিগুলো তোমাকে নাড়া দিয়েছে, সেই পরিস্থিতিগুলো এবং সেই ব্যর্থতাগুলো সঙ্গীত তোমার জীবন কাহিনীকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি খুবই পবিত্র। তোমার কর্মকাণ্ড হাতিয়ার, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারোর মন্দ কামনা করনি। তুমি সব সময় নিজের আগে অন্যদের কথা ভেবেছিলে। একজন ভালো মানুষের যা করা উচিত তা তুমি করেছ, এবং এখন সেই সমস্ত ভালো কাজ একত্রিত হয়ে তোমার জীবনকে আলোকিত করবে। সঙ্গীত, মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাদের পরীক্ষা করে। তোমার পরীক্ষা হয়েছে, তুমি পরপর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যদি তুমি আজ এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। এটি তোমার জন্য একটি সরাসরি বার্তা মহাবিশ্ব থেকে, সেই শক্তি থেকে যা সর্বদা তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে বেড়ে ওঠা প্রতিটি আবেগ অনুভব করছে। অনেক দিন ধরে তুমি কিছু একটা ভাবছ, তুমি একটি চিহ্ন খুঁজছ, কিছু সহস্রাব্দ উত্তর খুঁজছিল, এবং এই ভিডিওটি উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু থেমে যায়। মাঝে মাঝে তুমি ভাবো কেন সবকিছু ভুল হচ্ছে, কেন এটা বা ওটা। যখনই কিছু ঠিকঠাক চলছে বলে মনে হয়, হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাও তার চেয়েও বেশি কিছু পেতে চলেছে, আর সেই কারণেই এতে কিছুটা সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, তখন তা সরাসরি নয়, এটা ইঙ্গিত দিয়ে কথা বলে। কখনো তা লুকিয়ে থাকে গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায়। সেই সন্দেহ আবার কখনো এই ভিডিওর মতো মাধ্যমে।
তাই যদি তুমি আজ এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ, একটা অর্ধগঠিত কথোপকথন। এখন প্রশ্ন হল, তুমি কি করো? উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার আসা আবেগগুলো অনুভব করো। যেসব চিন্তা তোমাকে বিরক্ত করছে বা প্রতিদিন পুনরাবৃত্তি হচ্ছে সেগুলোর দিকে মনোযোগ দাও। এটা তোমার অবচেতন মন মহাবিশ্বের সাথে সহযোগিতায় তোমাকে পথ দেখাচ্ছে। উত্তরগুলো তোমার মধ্যেই লুকিয়ে আছে এবং এই বার্তা বা ভিডিওটি সেই উত্তরের এক ঝলক।